বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে রবিবার কুতুবপুরের বাজার, যে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুর বাজারে অসংখ্য সবজি বাজারে আসে। আজকে কিন্তু দামটাও অনেকটাই দেখা যাচ্ছে যে কম, দুইশো থেকে আড়াইশো টাকা মন যেই ছিম দেখাচ্ছি যে আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে, আমরা জানতে পেরেছি আসলে এরকমই দাম। এদিকে আসছে দেখা যাচ্ছে যে
ওটার মধ্যে সাত কেজি আর এটার মধ্যে হইলো
ছিমের বিচি গুলা এটা কিভাবে বিক্রি হয় একটু আমরা জানাবো আর কি। এই দেখি
কোন
ভাই, ছিমের বিচিগুলা কে আনছে, কীরকম দাম বলতেছে
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
কেজি? আসলে কি ছিম এর দাম কম দেখেই কি আসলে ছিম বিচি বাড়ি করেন নাকি কে নিয়ে বিচিগুলা কেমনে বাড়ি করেন রি?
একটা করে বাইর করেন না, একটা একটা করে
তাতে এইভাবে কি বাড়ি করলে পোষে?
না পোষে না, তারপরে গরু ছাগল তো খাইয়া হারা হয় না, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, এই জন্য বাড়ি করা হয় নাকি? এই যে এটা কি রান্না করে খাওয়া যায় না বাজি করে?
হ্যাঁ, রান্না করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, ডাউল আইন খাওয়া যায়, সব পাইলে।
ডাউলও খাওয়া যায়। আসলে এটাও কিন্তু সুন্দর একটি সবজি। যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো
এটি নিলে কোন কত নিবেন? মাপ দিয়ে দিমু, মাফা না তো। কত করে?
অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? গোল বেগুন, কালো বেগুন, কিরকম দাম বলতেছে? হ্যাঁ, দাম বলে নাই এখনো? একদমই বলে নাই নাকি? হ্যাঁ, বেগুন চলে না নাকি? চলে না। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন?
বাগুন আছে।
এ বেগুন এখনো বেগুন খায় নাকি?
খায় কম কম আর
কম। কিরকম দাম বলতেছে?
দাম কত? তিনশো, তিনশো,
দুইশো দুইশো আড়াইশো টাকা মন।
দুইশো, আড়াইশো।
এখনো দুইশো আড়াইশো টাকা মন বেগুন আছে। বেগুন পাওয়া যাবে? রমজান মাসেও থাকবে নাকি?
রমজান মাস কোন যায় না, পারে না।
কিছু কিছু থাকবে। এটা কি নতুন টালের বেগুন না পুরান টালের?
পুরানটা লাগে।
পুরান টালের বেগুন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো
আপনি ভিডিও আমি প্রতিদিন দেখি।
করা আছে আমার ভিডিও, আমরা মাল কিনি, কিন্তু কথা হইলো কি, এই ওনারা মাল উপরে একরকম দেয়।
আসসালামু আলাইকুম। আপনার আপনার নামটা একটু জেনে নিই। আপনি দেলোয়ার হোসেন ভাই, এ কোথেকে আসছেন আপনি?
আমার নাম দেলোয়ার হোসেন, আমি কাশিমপুর থেকে আসছি। কাশিমপুর থেকে।
কাশিমপুর থেকে। আচ্ছা বলেন আপনি কি?
আমার এই জায়গার এই মালগুলি মনে করেন যে অন্য অন্য জায়গায় কিন্তু ডাইলা নেওয়া যায়, এই জায়গায় কিন্তু মালটা ডাইলা নেওয়া যায় না, ওই পরিস্থিতিটা ওই জায়গাটা নাই।
হ্যাঁ হ্যাঁ ডাইলেন। হ্যাঁ হ্যাঁ
ওনারা করে কেন উপরে বালাই দেয় কিন্তু ভিতরে খারাপ দেয়, এই কারণে কিন্তু আমরা ভয়ে পাঁচ টাকা পাঁচশো টাকা মনের জায়গায় তিনশো টাকা করতে বাধ্য হই, কারণ নিচে যে খারাপ দেয় ওই হিসাবে ওনারা কিন্তু হিসাবে পাঁচশো টাকা তো নেওয়া চলে, নিয়ে বেচতে পারি, কিন্তু ভিতরে খারাপের জন্য আমরা ভয়ে কিন্তু আর দুশো টাকা কম করি।
হ্যাঁ হ্যাঁ নিচে খারাপ দেয়। আচ্ছা আচ্ছা, দুশো টাকা কম, এটা এটা সত্য।
হ্যাঁ, এমন একটা সিস্টেম থাকতো যদি মালটা কেনার পর ডাইলা নেওয়া যাইতো তাইলে মনে করেন খুব ভালো।
কিন্তু আপনি ডেলে মালগুলা ডেলে নেবেন, সমস্যা নেই।
ডেলে নেওয়ার সিস্টেম তো নাই ওনাদের ওই রকম ওই।
কিন্তু আমি কিন্তু প্রতিটা অনেকটা ভিডিওর মধ্যেই দিয়ে থাকি যে আসলে এই যে নিচে পচা বেগুন, বাঁকা বেগুন, উপরে ভালো বেগুন যেগুলা দিয়ে বিক্রি করে, এটা কিন্তু মুনাফিকি।
হ্যাঁ হ্যাঁ,
আর মুনাফিকিদের জন্য কিন্তু একদম এক জাহান্নাম ছাড়া কোনো রাস্তা আসলেই নেই। এই
বিশ মনের মধ্যে দশ মন ফেলা দিছে, অরিজিনাল সত্য কথা।
না হুজুর কি মিথ্যা বললাম কথাটা?
এই বাজারটা একবার নিয়ে
যেটা ভিতরে পচা বেগুন বা পচা যাই কিছুই দেখ বা নিঃশ্বাস কিছু দেখ, পনেরো বিশ যেই জিনিসটা দিচ্ছে ওই জিনিসটা কিন্তু মুনাফিকি। মুনাফিকির জন্য কি একমাত্র জাহান্নাম। এ কৃষক এত কষ্ট করে যে ফসল ফলে হারাম খাচ্ছে এবং জাহান্নামেও যাচ্ছে নাকি, এই জন্য কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে এই সতর্কতা অনেকের জন্যই থাকে। এ যাই হোক, আপনাদের সকলকেই ধন্যবাদ। এ দেখাচ্ছি যে আমি দেখি যে আসলেই এই বেগুনগুলা কে আনছে ভাই? বিক্রি হয়েছে এগুলি? বিক্রি হয় নাই? কিরকম দাম বলতেছে?
না না বস্তা
বস্তা বস্তা কতগুলো আছে, কত করে বলতেছে?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো টাকা মন, পাঁচশো ছয়শো টাকা মন। আসলে সবজির দাম এই বছর অনেকটাই কম। দেখতেই পাচ্ছেন যে এত কম দামে বিক্রি হচ্ছে বেগুন বা অন্যান্য সবজি, সব সবজি কিন্তু দাম একদমই কম। দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন জামাই? কি খবর? কি আনছেন?
সিমন এসি
কি সিম এটা?
এটা সাদা সিম,
সাদা সিম। কিরকম দাম বলতেছে?
এই তিনশো তিনশো বিশ।
তিনশো তিনশো বিশ মাত্র। দাম কি আসলে অনেকটাই কম আজকে নাকি? অনেক দিন ধরেই কম আসলে, তাই না? অনেক দিন ধরেই কিন্তু সবজির দাম অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি আরো একদমই দেখতেই পাচ্ছেন যে দো পাশে কিন্তু সবজি এ বাজারে এসেছে, দাম অনেকটাই কম। আসসালামু আলাইকুম মান্নান ভাই, কেমন আছেন?
ভাই
কি আনছেন?
সিম ভাই, সিম সিম সাদা আনছি, কালো আনছি।
কি সিম আনছেন ভাই? কালোগুলা কিরকম দাম বলতেছে? কালোটা
কালোটা ছয়শো।
কালো
এই যে দুই আড়াই মন সিমুর আছে,
আর ইটা সাদাটা, সাদাটা
পাল্লা এই দুটা আমাদের দুই মন।
সাদাটা কেমন বলতেছে ভাই? হ্যাঁ, কিরম দাম?
হ্যাঁ, দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো, দুইশো। কেন আপনার কি আড়তে নিতে পারেন না? আড়তের তো দাম অনেকটাই বেশি।
আরে দাদা নিবারই চাই না, পাঁচ কেজি ছয় কেজি ছয় পাল্লা বেচছি দুইশো টাকা গিয়াছি মোট।
হ্যাঁ হ্যাঁ, ছয় পাল্লা দুইশো,
সারাদিন দুইজন মানুষে তুলছি,
অনেকটাই আসলেই লস। আসলেই দেখা যায় যে এ
দুইজন মানুষে সারাদিন তুলছি ছয় বাইরে সিমুর, মাত্র বেচছি দুইশো টাকা।
দুইশো টাকা ব্যান বাড়াও আছে।
তাইলে আবার ভ্যান ভাড়াও আছে।
কামলার দাম তো আসেই না, কামলার দামের তো খবরই নেই, তাই না? আসলে অনেকটাই দাম কম।
নাই
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে একদমই রাস্তার দো পাশে দুইটি লাইন করা আছে, কিন্তু এত কম দামে বিক্রি হচ্ছে সবজি বলার বাইরে। দেখতেই পাচ্ছেন যে আসলে কিন্তু আমি দেখেছি যে এই বাজারে সবচাইতে কালো সিম বেশি আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। কি সিম আনছেন আজকে? কালো সিম।
কালো সিমন দাম চারশো পাঁচশো এরকম
কিরকম দাম বলতেছে? চারশো পাঁচশো। আসলে কি সিমের দাম এই বছর আর বাড়বে না নাকি?
মনে হয় না। আর
মনে হয় বাড়বে না, আসলে মনে হয় বাড়বে না। আর সিমগুলো আর কতদিন পাওয়া যাবে?
সিম না আরো এক মাস পাওয়া যাবে।
আরো পুরোপুরি এক মাস থাকবে সিম। এরপরেই এরপরে কি ধরনের সবজি লাগাইতেছেন?
এবারে সবজি হলো করল আছে, লাউ আছে, শসা আছে,
এগুলি লাগাবেন ইনশাল্লাহ। যাই হোক, আসলে এক এক সবজি যদি টাকা না পাওয়া যায় আরেক সবজি হয়তো টাকা পাওয়া যাবে ইনশাল্লাহ, এই আশাই।
ওই রকম আশাই থাকা না।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে আসলে অসংখ্য সিম বাজারে আসছে। আমরা একদমই চলে যাব দেখি কোয়াশগুলো কি আনছে ভাইজান?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছে?
সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে মন?
দাম কি বলতেছে? চারশো টাকা মন। কৃষক কেমনে বাঁচবে তাই বলেন?
চারশো টাকা মন।
চারশো টাকা মন।
আসলে কিন্তু সবজির দাম এই সিজনে আসলে আসলে অনেকটাই কমে যায়, এই জন্য কিন্তু অনেকটাই আসলে কম।
আসলে এইভাবে তো কৃষক তো বাঁচবো না।
কৃষক বাঁচবে না, কৃষক অনেক ক্ষতির মুখে, অনেক ক্ষতির মুখে।
আর এর যে দাম, বিষের যে দাম, সেই হিসাবে আপনি এই গাড়ি ভাড়াতে নিয়ে আসছি, চারশো টাকা মন বিক্রি করলে, হ্যাঁ আর কি কম আর বলার মতো না।
হ্যাঁ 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 জি,
এই যে এত সুন্দর জিনিস আবাদ করছি, এটা আমরা বিক্রি করতে পারতেছি না।
বলার মতো বিক্রি করা যাচ্ছে না। আসলে এরকমই সবজি যে শীত সিজনে অনেকটাই কমে যায় সবজির বাজার। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক। এটা কি বিক্রি হয়েছে ভাই? কত করে বিক্রি করছেন আটি?
চার টাকা না পড়া, চার টাকা রকম
চার টাকা রকম। অন্যান্য বছর তো এটা
বিশ টাকা রকম যায়।
পনেরো টাকা বিশ টাকা হালি থাকে, তাই না?
হ্যাঁ, হালি থাকে। আজকাল বাজার হচ্ছে চার টাকা হবো না, তিন টাকা পঞ্চাশ পয়সা পড়ছে,
আর আজকে তিন টাকা পঞ্চাশ পয়সা এরকম নাকি? অনেকটাই দাম কম আসলে, নেই না বললেই চলে।
অনেকটা নেই না, অনেক দাম কম।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি কে আনছে বাঁধাকপি?
ওইটা দেবেন আপনি,
মাংস হাজার দাম কয়, সেই দামে তুই কি করবি না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
পাতাকপি নিয়ে আসছি।
কিরকম দাম বলতেছে আজকে বাঁধাকপিগুলা?
পাতাকপি তো আজকে কম দামি বলতেছে।
কিরকম?
কপি তো নিয়ে আসছি, প্রথম বললো যে পনেরো টাকা করে, এখন বলতেছে তেরো টাকা চোদ্দ টাকা এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, তেরো চোদ্দ। এই কপি তো অন্য অন্য বছর পঁচিশের থেকে তিরিশ টাকায় বিক্রি হয়েছে।
অন্যান্য বছর পঁচিশ তিরিশ এরকম বিক্রি হয়।
এককটা কয় কেজি করে হতে পারে?
আর পাঁচ কেজি আছে, ছয় কেজি আছে, চার কেজি আছে, ন্যূনতম চার কেজি।
পাঁচ ছয় কেজি। তাতে কি আপনাদের ওই কি লস হবে বাঁধাকপি?
এখন তো আসলে লস না ওরকম, কিন্তু আমরা যে পরিশ্রমটা করতেছি এটাই আমাদের লস হবে এখন, মানে লাভ হবে না,
এটার মধ্যে লাভ হবে না। অন্য অন্য বছর লাভ হয়, এবছর লাভ হবে।
লাভ হইতেছে।
ফুলকপি যারা চাষ করছে তাদের তো অনেকটাই লস।
ফুলকপি যারা চাষ করছে তাদের তো মানে দেখতে দেখতে আছেন বাজার খুব কম, সেই হিসাবে তাদের লসই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই লস, অনেকটাই লস। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
বিশ টাকা করে দেন।
আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অসংখ্য ডাটাও আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে আজকে ডাটা?
দাম এখন দাম দশ টাকা করতেছে, বারোটা করতেছে।
দশ টাকা বারো টাকা সর্বোচ্চ নাকি? দশ বারো টাকা বিক্রি করা যায়?
না, তখন তো দশটা বারোটা করে খরচ পড়ছে ভাই।
তাতে খরচ পড়ছে। দাম বিক্রি করতেছেন কিরকম দামে?
বিক্রি অনগা করুন না, যে বাজার
দাম কত করে বলতেছে? কত করে বলতেছে?
দশ টাকা কয়, বারোটা এগারোটা কয়।
দশ টাকা এগারো টাকা। দাম অনেকটাই কম আজকেও নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছি। এদিকে দেখি যে আজকে কিন্তু অনেক ফুলকপি বাজার আসছে। আসলে এ বাজার কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই রয়েছে এখনো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো লাগছে মোটামুটি ভালোই।
কি আনছেন ভাই?
কবি আনছিলাম ভাই, ফুলকপি, এই যে ফুলকপি।
ফুলকপি বিক্রি করছেন?
হ্যাঁ,
বিক্রি করছেন নাকি করেন নাই এখনো?
পয়সা করে না, পয়সা করে না।
জিজ্ঞাসা করে না। কালকেও তো বিক্রি করছেন নাকি সাগর দিঘি?
কালকে বিক্রি করছি সাগর দিকে দুশো টাকা।
কিরকম দাম বিক্রি করছিলেন? দুইশো। আজকে এখনো দাম বলে নাই।
আজকে এখন তো দাম বলে নাই।
আচ্ছা, এই যে ফুলকপিগুলো আরো কতদিন থাকবে?
ফুলকপি থাকবে মাঘ মাস আগে থাকবে,
মাঘ মাস পুরোটাই থাকবে?
পুরাটাই থাকবে।
তাহলে তো আপনাদের অনেক লস হবে। তাতে আপনাদের কিরকম লস হতে পারে এই বছর কৃষকের?
অনেক লস হবে, মনে মনে করেন চালান নাই।
চালান নাই, তাই না? তাতে কত টাকা লোকসান যাইতে পারে আপনাদের এই যারা ফুলকপি চাষ করছেন? মোটামুটি ধরেন একশো কৃষক ফুলকপি চাষ করছেন, তাতে কত টাকার মতন লস হইতে পারে আপনাদের?
আমার সারা দেশ হিসাব তো করা হবে না, আমার মোটামুটি এক দেড় লক্ষ টাকা লস,
আপনারই এক দেড় লক্ষ টাকা লস, তাহলে তো কয়েক কোটি টাকা লস কৃষকের। হ্যাঁ,
ছয়শো কোটি টাকা লস হবো।
কয়েকশো কোটি টাকা লস হবে। যাই হোক, ধন্যবাদ। আসলেই কৃষক কিন্তু এই বছর পুরা দাম পাচ্ছে না। দেখতে পাচ্ছেন যে সবজির একদমই কোনো দাম নেই এখনো বাজারে। এত ফুলকপি, আসলেই যেমন ফুলকপি, ডাঁটা, অন্য অন্য সবজির অভাব নেই, অসংখ্য সবজি। যাই হোক, আমি দেখতে পাচ্ছেন যে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।